Faddist. Faddist.
কোনো শখে অভ্যস্ত ব্যক্তি।
Excess. Excess.
আধিক্য, অতিরেক, বাড়তি অংশ।
Eyeshot. Eyeshot.
দৃষ্টির সীমা।
Detroit. Detroit.
Detroit.
Antirrhinum. Antirrhinum.
এক ধরনের ফুলের গাছ।
Inure. Inure.
অভ্যস্ত করা, অভ্যস্ত হওয়া, কার্যকরী হওয়া।
Abashment. Abashment.
অপ্রস্তুত ভাব।
Ennobled. Ennobled.
মহান করা, উন্নত করা, মর্যাদাসম্পন্ন করা।
Beggary. Beggary.
নিদারুণ দারিদ্র।
Crooks. Crooks.
বাক, জালিয়াত, ধাউর, জুয়াচোর। বক্র করা, বক্র হওয়া। চলুন অনুশীলন করা যাক।
Faddist. Faddist.
কোনো শখে অভ্যস্ত ব্যক্তি।
Excess. Excess.
আধিক্য, অতিরেক, বাড়তি অংশ।
Eyeshot. Eyeshot.
দৃষ্টির সীমা।
Detroit. Detroit.
Detroit.
Antirrhinum. Antirrhinum.
এক ধরনের ফুলের গাছ।
Inure. Inure.
অভ্যস্ত করা, অভ্যস্ত হওয়া, কার্যকরী হওয়া।
Abashment. Abashment.
অপ্রস্তুত ভাব।
Ennobled. Ennobled.
মহান করা, উন্নত করা, মর্যাদাসম্পন্ন করা।
Beggary. Beggary.
নিদারুণ দারিদ্র।
Crooks.
Crooks.
বাক, জালিয়াত, ধাউর, জুয়াচোর, বক্র করা, বক্র হওয়া। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।